কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
পরে আমি একেবারে
তুমি এনে কি করো?
মাস্টার কাকার সাথে গল্প করতেছিলাম।
রহিম সাহেব, আপনাকে আমার সাথে থানায় যেতে হবে।
কিন্তু কারণটা কি? অভিযোগটা তো বলবেন।
রহিম সাহেব, আপনার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। আমরা এসেছি আপনাকে অ্যারেস্ট করতে।
ফুল ভাই, আমাদের খুব খারাপ একটা সময় যাচ্ছে এখন। বাবাকে তাড়াতাড়ি থানা থেকে ছাড়ানোর ব্যবস্থা করতে হবে, উকিল ধরতে হবে। আমি এখন বের হব উকিলের খোঁজে।
আমি তোমার সাথে যাই।
তোমার অবশ্যই যাওয়া উচিত।
ঠিক বলছো, না মানে তোমার সাথে একজনের এই সময় থাকা দরকার।
দেখো ফুল ভাই, তুমি যদি এরকম কথা বলো আর ফিস ফিস করতে থাকো তাহলে তোমাকে ওখানে নিয়ে যাওয়া যাবে না।
এই আপনি আর আমার সাথে যাবেন না, চুপ করেন, আর ফিস ফিস করবেন না। আপনি আর কোনো ঝামেলা করবেন না। আপনি যান, যান তো এখান থেকে। জ্যোতি, আমি আর ফিস ফিস করবো না, আমি তোমার সাথে যাই।
চলো।
ভাই যাবেন আজকে?
হ্যাঁ, একবার যাই দেখবো, সেকেন্ডের সাথে কথা হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। টগর, আসো আসো আসো। কি ব্যাপার, তুমি এখনো ঘুরে বেড়াইতাছো? কাল রাইতে দেখলাম তোমার বাড়ির সামনে পুলিশের গাড়ি, আমি তো মনে করছি ও আরে উঠায় লয়ে গেছে।
ভাই ওরে না, তোর বাপের ধরে নিয়ে গেছে।
তাই না টগর?
তোমরা তো দেখি একেবারে বনেদি পরিবার, থানা হাজত জেলখানা তোমাদের জন্য টাইল ভাত। তা তোমার বাবারে কিসের জন্য নিয়ে গেছে? সেও কি ওই তোমার মতো রাস্তাঘাটে মাস্তানি করে?
না ভাই, খুনের মামলা, তাই তো শুনছি আমি।
কি কয় এই কাহিনী?
ও ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমার তো তাহলে ভুল হয়ে গেছে। আমার তো মনে হয় তাহলে তোমার অনেক আগে এই মাইপা চলা দরকার ছিল। তুমি তো অনেক ঘাগো মালের পোলা। তবে তোমার বাবা কারে খুন করছে? আচ্ছা অসুবিধা নাই, কোনো রকম সহযোগিতা লাগলে আমারে বইলো, আমি আমার পোলাপান দিয়া পুরা কেস উল্টাই দেবো। কি বল?
ও ভাই।
বইলো কিন্তু, ঠিক আছে? আরে শোনো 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 শোনো, আরেকটা কথা। আরে আসো আসো আসো। ওই কিছুদিন আগে তো তুমি আমার দলে যোগ দিবার চাইছিলা নাকি? তোমার দরকার নাই, তোমার বাবা জামিনে বাইর হয়ে আসলে তারে বইলো আমার দলে যোগ দিতে। আমাদের অনেক খাগুমাল দরকার, ঠিক আছে? বইলো কিন্তু। এই চল। <laughs>
তরে অবশ্যই আপনার বাবা এই খুনের সাথে জড়িত, তা না হলে তার বিরুদ্ধে মামলা হবে কেন?
দেখুন, আমার বাবা এই খুন সম্পর্কে কিছু জানেনই না, খুন করা তো পরের কথা।
দেখেন উকিল সাহেব, আমার মামা একটু রাগী মানুষ, একটু খারাপ না মানে ভালো মানুষ, রাগ বেশি কিন্তু মানুষ ভালো। উনি কাউকে খুন করতে পারবেন না, মানে ওনার সেই সাহসই নেই।
আপনারা যতই জোর গলায় বলেন না কেন, যেটা সত্য সেটাই সত্য। জানেন তো, উকিল আর ডাক্তারকে কখনো মিথ্যে কথা বলতে হয় না। আবার যদি সত্য ঘটনাটা জানা থাকে তাহলে এই কেসটা লড়া আমার জন্য খুব সহজ হবে, না হলে নির্ঘাত পরাজয়।
না না, যেভাবেই সম্ভব আমার বাবাকে ছাড়িয়ে আনতে হবে।
তাহলে সবার আগে আপনার বাবাকে খুনের দায় স্বীকার করতে হবে।
কি আশ্চর্য কথা, খুন না করলেও?
আপনারা হয়তো জানেনই না যে উনি এই খুনের ঘটনার সাথে জড়িত। ধরুন উনি রেগুলার পতিতালয়ে যাতায়াত করেন, কিন্তু সেটা কি ওনার পরিবারের লোকজনকে উনি জানিয়ে করবেন?
দেখুন, আপনি কিন্তু আমার বাবা সম্পর্কে যাতা বলে তাকে অপমান করছেন।
এই লোকের আচরণ তো ভালো না, ওকে একটা উচিত শিক্ষা দিতে হবে।
পারতেন তো।
এই তুই জানোস কেমনে আমার মামা কই যাইতো? তুই আমার মামার পিছে পিছে ঘুরতি, এক খুশি দিয়ে নাকের বল্টু পাঠায় বলো কিন্তু তুই আমারে।
ফুল ভাই কি করতেছো?
এই, আপনাদের এই কেস আমি নেবো না, আপনারা যান।
এই তোর বাপ নিব এটা কেস নিবে না মানে?
এই বেরিয়ে যান, বেরোন এই রুম থেকে, বেরোন।
ফুল ভাই চলো, আসো।
ফরন ভাই, তারপর কন আমাকে গ্রাম কেরম দেখলেন?
অসাধারণ। বাবার মুখে শুনেছিলাম গ্রাম অনেক সুন্দর, গ্রামে অনেক সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপ আছে।
হুম।
এও শুনেছি গ্রামের মানুষ অনেক সহজ সরল। কিন্তু আজকে নিজে এসে দেখলাম বাবা যা যা বলেছে গ্রাম তার থেকে অনেক বেশি সুন্দর।
এই ফরন ভাই, আপনি তো গ্রামের প্রেমে পড়ছেন।
গ্রামের মানুষকে আমি যতটা সহজ সরল ভেবেছি, বোকা ভেবেছি, আসলে তা না। আপনি ঠিকই ধরে ফেলেছেন। আমি তো গ্রামের প্রেমে পড়েছি, গ্রামের মানুষের প্রেমেও পড়েছি।
স্যার, মায়াটা কি রূপা?
আসলে প্রেম তো একতরফা হয় না, আর রূপা কি বলবে সেটাও তো আমি জানি না। আবার আমারও রূপা সম্পর্কে আর অনেক কিছু জানা দরকার আছে।
তা আমার জিগান, রূপা সম্পর্কে কি কি জানতে চান আমি আপনারা কইতেছি কন।
তোমাকে কিভাবে বলবো, দেখেন তোফা ভাই, আমি পৃথিবীর একটা উন্নত দেশে বড় হয়েছি, সেখানকার আমি অনেক মেয়েকে দেখেছি, কিন্তু রূপার মতো এত স্ট্রং ডেডিকেটেড মেয়ে আমি কোথাও দেখিনি।
দেখেন ফরেন ভাই, আপনি ওই যে কি যেন কইলেন ওইটার অর্থ কিন্তু আমি বুঝি নাই। তবে আমি আপনার একটা কথা কইতে পারি, রূপা হইল মানে অনেক শক্ত মায়া, বুঝছেন? ওর মতো একটা সাহসী মায়া যে আমার বন্ধু, এটা ভাবতে আমার খুব ভালো লাগে। অবশ্য আমাকে আর একটা বন্ধু আছিল, ফুল।
ফুল? ফুল কারোর নাম হয় নাকি? ফুল মানে তো বোকা,
আরে না না ভাই, ফুল মানে বোকা না তো, ফুল মানে হইলো ওই যে পুষ্প, গাছে ধরে না বাসনা হয় ওইটা, বুঝছেন? সেও অবশ্য মেলা শিক্ষিত, আমার ঢাকায় থাকে। রূপার মাস্টার কাকা তো তারে খুবই সাহায্য করছে।
তাই নাকি? তো রূপা
কি ব্যাপার তোফা, মানে তোমরা কি আমার পেছন পেছন এসে এখানে বসে আছো?
কি কও না, আমরা তো বসে বসে গল্প করতেছিলাম।
আমরা আসলে জানতাম না তুমি এদিক দিয়েই যাবে, দেখা হয়ে গেল, ভালোই হলো।
একদম ভালো হয়নি। দেখেন আমি আপনারে বারবার বলতেছি আমার পেছন পেছন ঘোরা বন্ধ করেন। জমিদার বাবু জানলে খুব খারাপ হবে, উনি খুব রাগ করবে।
না না না, রাগ করবে না। আমি দাদুকে বলেছি যে তোমার বাবা হারিয়ে গেছে, এটা নিয়ে তুমি একটু ডিজাস্টার অবস্থায় আছো, তো এই জন্য আমি তোমাকে কিছুদিন সঙ্গ দিতে আগ্রহী হয়েছি।
কেন এ কথা বলতে গেছেন কেন? আমার মনের অবস্থা তো একদম খারাপ না, আমার মনের অবস্থা ভালো আছে। আর আপনি যদি আমার পেছন পেছন ঘোরা বন্ধ করেন তাহলে আমার মনের অবস্থা আরো ভালো হবে।
না, আমি বলতে চাচ্ছি যে
দেখেন ভাই, আপনার কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, আমার পেছন পেছন আর ঘুরবেন না। Leave me alone.
toughest lady of the world. ও
ভাই সো মনে করেন না, ও কিন্তু মায়া ভালো, বুঝছেন?
হুম, একটু শক্ত কঠিন মন।
উকিল সাহেব অনেক রেগে গেছে না?
এই জন্যেই আমি তোমাকে নিয়ে কোথাও যাইতে চাই না। এত কষ্ট করে খুঁজে পেতে আমি একটা ভালো উকিল জোগাড় করলাম, মাঝখান থেকে তুমি এরকম একটা আচরণ করে সব গুলায় ফেললা।
উনি অনেক ভালো উকিল না?
হ্যাঁ, অনেক বড় উকিল, আর বাবার এই কেসটা উনি ছাড়া আর কেউ হ্যান্ডেল করতে পারবে না। যাই হোক, কপালে নাই, এখন বাবা খুনের কেসে ফেসে ফাঁসিতে ঝুলুক।
না না, সেটা হবে না।
তুমি যা শুরু করছো না, আমি তো এরপর আর কোনো উকিলও খুঁজে পাবো না। কি কারণে এরকম খারাপ ব্যবহার করতে গেলা?
আমি তো কিছু করি নাই।
আমার চোখের সামনে তুমি ওই লোকটার নাকে ঘুষি দিতে গেছিলা, আর এখন কি বলতেছো এটা?
বলছি কি শোনো,
তুমি কথা বলবা না তো, যাও আমার চোখের সামনে থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে উকিল সাহেবের কাছে গিয়ে পায়ে ধরে মাপ চাইতেছি।
কেন তুমি মাপ চাবে? ওই লোকটার ব্যবহার তো ভালো না। যার কাজ হচ্ছে মানুষের সেবা করা, সে কেন জ্যোতির সাথে আমার আচরণ করলো?
আবার আপনি এখান থেকে যান তো ভাই,
জ্যোতি, আপনার এই রকচটা ভাইটাকে আর কখনো সাথে আনবেন না। আপনার বাবার কেসটা আমি নেব, কারণ বাদীপক্ষের উকিল আমার অপোনেন্ট, আর এই কেস জেতাটা আমার জন্য prestige issue.
Thank you, thank you so much.
আমার মাফ করে দিন, আমি বুঝতে পারিনি।
তুমি কি বুঝতেছো তুমি কি আকাশটা করছো? হ্যাঁ, আমার ভাই, আমার ভাইরে চিনো তুমি? তুমি জানো তুমি কাদের সাথে পাঙ্গা নিছো? তুমি কেন এই কাজটা করতে গেলা?
তোমার ভাই আমার বাবারে নিয়ে খারাপ খারাপ কথা বলতেছিল। তুমি বলো, কেউ যদি তার বাবারে নিয়ে খারাপ কথা বলে তার কেমন লাগবে? উনি কেনই বা এসব কথা বলতে গেল?
সে তো বলছে কিছু করে নাই, আর তুমি করছো, বাড়াবাড়ি করে ফেলছো, সব সীমা পার করে ফেলছো তুমি এবার।
শম্পা, তুমি শুধু আমার দোষটাই দেখতেছো।
তোমার দোষটাই তো দেখা যাইতেছে। মাথায় ব্যথাটা তো তুমি পাও না, আমার ভাই পাইছে। তার দলের লোকটা কি তোমাকে পাইলে ছাড়ে দেবে ভাবছো? হ্যাঁ, তুমি জানো তুমি কার সাথে পাঙ্গা নিছো? ওরা পাইলে তো তোমাকে দুই টুকরা করে ফেলবে।
আসো, আমিও কম যাই নাকি?
তাইলে তাই দেখো, আমার সাথে সম্পর্ক রাখো না।
না না শম্পা, তুমি এভাবে বলো না।
কেন? তোমার ভাই বা বোনের গায়ে যদি কেউ হাত তোলে, তাদের যদি ব্যথা দেয়, তুমি তাদের সাথে সম্পর্ক রাখবা? রাখবা না। আমিও আর এই সম্পর্ক রাখতে পারবো না। এতদিন পর্যন্ত আমাদের মধ্যে যা হয়েছে হয়েছে, আজকের পর থেকে ব্রেকআপ।
ঠিক আছে তাই, কালকে সকালে তুমি আমার লাশ পাবা। তার আগে তোমার আর তোমার ভাইয়ের নাম আমি চিরকুটে লিখে ছাদ থেকে লাফ দেব। আর তুমি তো জানো আমি যেটা বলি সেটা করি, তুমি সেটা আগে প্রমাণও পাইছো।
উফ টগর, এখন আমি কি করব? তুমি তুমি যদি আল্লাহ দোহাই লাগে, তুমি প্লিজ আমার থেকে দূরে সরে যাও। আমি আর এসব ঝামেলার মধ্যে জড়াইতে চাই না।
কোনোভাবেই না। আমি যখন তোমার একবার মন দিছি সেখান থেকে আর ফিরতে পারবো না।
আমিও আর তোমার কাছে আসতে পারবো না। আমি জানি না আজকে বাসায় যাওয়ার পরে কি হবে। আমার ভাই আমাকে আর বাসা থেকে বের হইতে দিবে না। তোমার সাথে দেখা করা তো দূরের কথা।
আর ভাইয়ের কাছ থেকে আমি তোমার ছিনাই আনবো। তার জন্য যা যা করতে হয় আমি সবই করব। যদি দুই চারটা খুন করতে হয় সেটাও করব। কিন্তু শম্পা, আমি তোমারে হারাইতে পারবো না।
টগর।
এই কাঞ্চন, এই এদিকে আয়। এই কোথায় থাকিস? আরে আমার নাতিটা কোথায় ঘুরে বেড়াচ্ছে রে, তাকে দেখতেই পাই না।
বাবু, সে তো গ্রামের দৃশ্য দেখে মুগ্ধ। নিয়ে গেলাম নদীর ধারে, কয় বাও। নিয়ে গেলাম ওই বুড়া বট গাছটার কাছে, কয় বাও। নিয়ে গেলাম ধানের জমির কাছে, কয় বাও। নিয়ে গেলাম ও স্কুল মাঠে, কয় বাও। নিয়ে গেলাম আমাদের মাস্টারের ভাঙা বাড়িতে, কয় বাও। তারপর আবার ছবি তুলে ছবি তুলে আর কয় বাও, ছবি তুলে আর কয় বাও।
ওয়াও, এই দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, একদম যেভাবে সেভাবে দাঁড়িয়ে থাকো।
দাদু হচ্ছে না, নিচের দিকে তাকিয়ে আছো কেন? এই তো একদম ক্যামেরার দিকে তাকাবে। এই তো তোমার এক্সপিরিয়েন্স চোখের প্রতিটা ভাঁজ, প্রতিটা ভাঁজে কি যে ভাষা আছে, মানে তোমাকে বলে বোঝাতে হবে না, তুমি চোখটা নামিয়ে রাখলে হবে। হ্যাঁ কি হলো, তুমি শক্ত হয়ে আছো কেন? হাসো। এই তো গুড গুড, অসাধারণ একটা স্ন্যাপ আসছে, ওয়াও।
দেখছেন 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 বাবু, ওই যে ছবি তুলে আর কয় বাও, এই ছবি তোলার পরেও কয় বাও বাও।
কাঞ্চন ভাই বাও বাও না, ওয়াও ওয়াও, মানে সুন্দর, অনেক সুন্দর হয়েছে ছবিটা।
আচ্ছা, তুমি যে গ্রামের মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছ, সেটা তোমার বাবাকে জানিয়েছো?
দাদু বাবার সাথে কথা হয়েছে।
হুম, আমার কথা কিছু জানতে চেয়েছে? হ্যাঁ, চাইলেও কিন্তু বলবে না। তুমি হয়তো জানো না যে গত দুই যুগ ধরে তার সাথে আমার কথা বন্ধ।
দাদু আমি সব জানি, আর সেটা নিয়ে আমি একদমই বদার না, কারণ আমি পার্মানেন্টলি বাংলাদেশের এই গ্রামে থাকতে চলে এসেছি।
কি বলছো? এই অজপাড়া গায়ে থেকে তুমি কি করবে?
আমি ভাবছি দাদু কৃষি খামার করব। গ্রামের যে চাষি আছে তাদের সবার সাথে আমি মাঠে যাব, গায়ে কাদা মাখাবো, হাল ঠেলে ফসল ফলাবো, আরও অনেক কিছু।
এসব কি বলছে রে? হ্যাঁ, দেশের ছেলে দেশেই থেকে যেতে চায়। এই শোন, এই কাঞ্চন, এক কাজ কর, ওই যে আমার জায়গা জমি যা কিছু আছে ওকে বুঝিয়ে দে, আর তারপর আমার দলিল নিয়ে আয়, দলিল দস্তাবেজ যা কিছু আছে তুই নিয়ে আয়, আমি সব উইল করে দিয়ে যাব এই ছেলের নামে।
বাবু জমি জমা কি আর কিছু আছে?
হ্যাঁ,
যা ছিল সবই তো বেচা বিক্রি হয়ে গেছে।
কিছুই নেই।
তাতে কি হয়েছে দাদু, দরকার পড়লে জমি কিনবো, জমি কিনে চাষাবাদ করে এখানেই ফসল ফলাবো। এই মাটি হবে আমার ঠিকানা, আর আমার মেন্টর হবে আমার দাদু। তারপর তুমি না থাকলেও এই গ্রামের প্রত্যেকটা মানুষের মুখে মুখে একটা নামই উচ্চারিত হবে। সবাই এক বাক্যে বলবে, এই এলাকার কৃষি বিপ্লব ঘটিয়েছেন মহান জমিদার মহেশ রায় চৌধুরী।
কি আনন্দ আমার, এতদিনে মনে হলো আমার মানব জীবন সার্থক। আয় দাদু, আয়, বুকে আয়।
আপনার কারণে জ্যোতি আমার ভিতরে নিয়ে গেল।
আরে আমি তোমার ভেতর ঢুকলেই তো ভেতরে যেতে পারতাম।
দরকার নেই, এমনি জ্যোতিরে লাগাই দিছে, আর ঝামেলা করেন না।
দেখো উকিল লোকটা কিন্তু খুব খারাপ, ও যদি আবার জ্যোতির সাথে ঝামেলা করে।
আচ্ছা, আপনার সব কিছু নিয়ে এত মাথা ব্যথা বেশি কেন আপনার? শোনেন, আমার মামার কেস, সেটা আমাকে আমার মতো কথা।
আমি ওই মুখস্থ করতেছিলাম, মানে কিভাবে মানুষের সাথে ভদ্রভাবে কথা বলা যায়। গ্রাম থেকে আসছি তো, এখনো ঠিকঠাক মতো ভদ্রভাবে কথা বলা শিখিনি।
শোনো, আমার একটু থানায় যেতে হবে।
কেন?
অনেক টাকা লাগবে তো কেসটার জন্য, সেই টাকাটা কিভাবে ব্যবস্থা হবে সেটাই বাবার সাথে আলোচনা করতে হবে।
না, সেটাই ভালো, একটা ভালো উকিল নিয়োগ দেওয়া উচিত। কিন্তু মামা কি টাকা খরচ করবো?
আর কোনো উপায় তো নেই। এছাড়া এই কেসটা ডিল করতে হলে অনেকগুলো ইনফরমেশন লাগবে, সেই প্রশ্নগুলো বাবার সাথে করতে হবে।
আচ্ছা, মামার মিথ্যা কথা বলার অভ্যাসটা একটু থাকতেও তো পারে, বিয়া করছে হয়তো তোমাদেরকে বলে নাই। আচ্ছা চলো যাই।
না থাক, তোমার যাওয়া লাগবে না। তুমি গেলেই এসব উল্টাপাল্টা কথা বলবা, তখন বাবার অবস্থা আরো খারাপ হয়ে যাবে। এমনিতেই তো বাবার থানা হাজতে যাওয়ার কোনো অভ্যাস নাই।
আমার অভিজ্ঞতা আছে। আমার অভিজ্ঞতা বললে প্রথম প্রথম যেটা হবো, মামা তো একটু রাগি রাগি করে কথা বলবে, সাথে সাথেই মামার গালে দু তিনটা চট থাপ্পড় পড়বে।
হ্যাঁ, কেন?
না, ওই মামা তো আর দাগি আসামি না, মামা খুন করছে একটা। ওইখানে যারা থাকে তারা এক একজন দশ বারোটা খুনের আসামি, এক একটা ডাকাই।
কবে তোর বাবা ছাড়া পাবে?
জানি না তো মা, এটা তো কোনো সহজ মামলা না, খুনের মামলা, অনেক ঝামেলা আছে। এর মধ্যে যদি জামিনের ব্যবস্থা না করাতে পারি উকিল ধরে, তাহলে হাজতে পচে মরতে হবে।
ওই এটা আমার ওস্তাদ না?
হ্যাঁ।
আমারও তো সেনাপতি ছিল, আমার সেনাপতিও তো আমার ওস্তাদ ছিল। ওস্তাদ, ওস্তাদ!
খাইছে আমারে, এ তো সারা পেয়ে গেছে কখন, আবার আমার পিছনে লাগছে।